আজকে আমরা নতুন প্লেটে খাবো। তুলিকার মা নতুন প্লেট নিয়ে এসেছে, তার কারণ তুলিকার হাত থেকে একটা প্লেট পড়ে ভেঙে গেছিলো, আরও টিফিন বক্সের ঢাকনায় খাচ্ছিল, তাই জন্য নতুন প্লেট নিয়ে এসছে। এই যে খাবার। আর একটা অভিযোগ আমার আছে যেটা আমি সবাইকে দেখাতে চাই, প্লিজ। এটা খুলছো না কেন? খোলো। এই যে তুলিকার সকালের ভাত, সকালের টিফিন হিসেবে যে ভাত এনেছিল সেটা সেটাও কিন্তু ও খায়নি, ঠিক আছে? ও কিন্তু একদম খাওয়া দাওয়া খুব কম করছে। তোমরা প্লিজ ওকে একটু কমেন্টে বকে দাও।
সবাই জানে জ্বর হলে খাওয়া যায় না।
তোমাকে বকা দেওয়া দরকার, এতে খাবার নষ্ট করছো, খাচ্ছ না।
আলু সেদ্ধ ভাত জ্বরের মুখে খাওয়া যায়?
তো কী খাবে বলো, আমি এনে দেবো।
আমি তো বলেছিলাম একটু রুটি তরকারি দাও আমাকে ব্যবস্থা করে।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে রুটি তরকারি দেওয়া হবে, খাবে কিন্তু। না খেলে ওষুধ খাওয়া যাবে না তো।
কেন কালকে রুটি আর তরকারি ঝাল ঝাল করে দিয়েছো, খাইনি? আমি তো রোজ আলু সেদ্ধ ভাত খাই, একদিন খাইনি কেন? একটু জ্বরের মুখে ভালো লাগছে না।
তাহলে তাহলে তাই হবে, কাল থেকে কিন্তু তোমার জন্য রুটি তরকারি আসবে।
শুধু আলু লঙ্কা দিয়ে মাখা, ওরম কি খেতে পারি বলো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝে গেছি সমস্যা।
খেতে পারি, এখন পারছি না জ্বর বলে। মানে এমনি তো স্বাদ নেই, কিচ্ছু টেস্ট পাচ্ছি না।
কাল থেকে তাহলে তাই। আরে কি বেছে বেছে তুলছো? পেঁয়াজ?
এত পেঁয়াজ ভাতের মধ্যে,
এটা আমি চেয়ে নিয়েছি মার কাছ থেকে।
ওই জন্য তুলে দিচ্ছি, আমি তো খাবো না।
কোথাও একটা শুনেছিলাম কাঁচা পেঁয়াজ খেলে নাকি হার্ট ভালো থাকে,
খাও।
তাই জন্য তুলে নিলাম। আর কি কি আছে মেনুতে?
ভাতটা আজকে এরকম ঘেমে গেছে না?
হ্যাঁ একটু ভাতটা মা বলছিল একটু গলে গলে গেছে। তোমার এই ভাতটা আমাকে দিয়ে দাও।
আর তোমার হাতটা এখানে বাড়ছি,
এটা কি তাহলে? এটা তো আমাকে দিয়ে দাও।
দেখলে তো পেঁয়াজগুলো এখানে দিলাম। আগ বাড়িয়ে এত কাজ কেন করতে যাও?
তাহলে এটা আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি।
আমার ভালো লাগে না।
সকালের ভাত তোমার খেতে হবে না। এখানে অল্প ভাত দাও আমাকে, এখানে আমাকে অল্প দাও।
দেখছো আমি পারছি না,
দাঁড়াও দাঁড়াও, আমি ব্যবস্থা করছি। দেখো এবার দেখো সাইডে এটা তুলে নিচ্ছি আমি, তুলে নেবো। ওর শরীরটা ঠিক হচ্ছেই না কিছুতেই, এত জ্বর আসছে বারবার করে। ডাক্তারবাবু খালি বলেছেন প্যারাসিটামল খেতে, প্যারাসিটামল খেয়েও কোনো লাভ হচ্ছে না।
আমি খাবো না, ইচ্ছা করছে না।
আমাদের ইমিডিয়েটলি ডক্টর চেঞ্জ করা উচিত। অন্য ডাক্তার কাছে যাবে তুলিকা?
আবার মাথাটা খেও না এক কথা বলে। যেদিকে ইচ্ছা যেখানে ইচ্ছে নিজে থেকে খেয়ে নিয়ে চলো, আমি তো খেতে পারবো না, এটা হয়ে গেল গল্প।
এর মধ্যে দিয়ে দাও, ব্যাস হয়ে গেল। এটা এর মধ্যে কি আছে? ডাল মনে হয়।
না না তরকারি তরকারি এটা পটল সর্ষে দিয়েছে মা, কিন্তু আমি তো খেতে পারবো না,
এটা ধুয়ে দেবো তোমাকে পটলটা? ধুলেও খেতে পারবে না?
গ্যাস হয়ে মাথা ঘুরে পড়ে যাবো।
না তাহলে খেয়ে লাভ নেই। আজকে মা বলছিল ভাতটা একটু গলে গেছে, কেন ওই তখন মিস্ত্রি দাদারা এসেছিলো, কথা বলতে গিয়ে ভাতটা একটু গলে গেছে।
হ্যাঁ তাই হবে,
এইটুকু খাবে?
খাবো কি না।
আর ইচ্ছাও করছে না।
এটা খোলো তো কি আছে।
ছাড়ো,
দেখেছো বকা দেয় কীরকম আমাকে কথায় কথায়।
আমার ভালো লাগছে না, তোমার কিছুই ভালো লাগছে না। বাবারে, এটাও তো সেই তেলাক্ত ঝোল, কি করি আমি?
ও মাছের ঝোল না, মা বললো সিম্পলভাবে বানানো, কিন্তু
তাহলে একটা মাছ আর আলু ঝোল ফোল খাবো না।
একটা মাছ নিয়ে হালকা ঝোল দিয়ে আলু দিয়ে মেখে নাও। ফ্যানটা বন্ধ করে দেবো?
না, বন্ধ করলে তো আমার গরম লাগছে। আমাকে কেমন বাজে লাগছে না দেখতে?
কোনো বাজে লাগছে না, তুমি খাও তো, খেয়ে ওষুধ খেতে হবে।